Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো আজকে মর্নিং মর্নিং আমরা চলে যাব মাসির বাড়িতে অরুণাচল Tippi। তো Tippi bhalukpong শুনেছো হয়তো জায়গাটা, ওইখানে যাব। অনেক বছর পরে, মোটামুটি ফিফটিন ইয়ার্স পরে আমরা যাচ্ছি। তো ফার্স্ট বাসটা আমাদের মিস হয়ে গেছে, সেকেন্ড বাসটা আমরা উঠেছি, সাতটায় উঠে পড়েছি। গরমের জার্নিটা তো জানোই বাসে কতটুকু খারাপ জার্নি, একটা একদম গরমে, আর বিশেষ করে আমার জন্য তো বাসের জার্নিটা অনেকটাই প্রবলেম হয়। যাই হোক, আমরা সবাই মিলে ওখানে গেলাম, খুব ভালো লাগলো। মেশো গেল, মেশো গিয়ে মেশো গিয়ে আমাদেরকে নিয়ে আসছে। তো রাস্তার পথে লোকেশনগুলি দেখো, খুব সুন্দর জায়গাগুলো, ভিউগুলো খুব সুন্দর। এখানে কয়লা ফিল্মটার শুটিংও হয়েছিল, হয়তো সবাই জানে। তো এই জায়গার ভিডিওগুলো, তোমার ভিউগুলো একটু দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লোকেশন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। তো তোমরা পাশে না থাকলে আমি কখনো আগ বাড়তে পারবো না, তোমাদের সাপোর্টটা অনেক দরকার। তো দেখো নদীটা খুব সুন্দর, ভিউটা খুবই সুন্দর, সব চারিপাশে গ্রিন গ্রিন, আর সত্যিই ভালো লাগে। আর হিলস এরিয়া এমনিও ভালো লাগে, হিল স্টেশনগুলি তোমরা সবাই জানো। তো আমরা তো গুয়াহাটি ট্রিপ গিয়েছিলাম না, গুয়াহাটি ঘুরে আসলাম। তো গুয়াহাটি ঘুরে আসলে এখন অরুণাচল ট্রিপে আসলাম। যেহেতু স্কুল খুলে যাবে এক আগস্ট থেকে, তো স্কুল খুলে যাবে, তো জুলাই মাসের বন্ধটা সামার ভ্যাকেশনের সবচেয়ে বড় বন্ধ। এই দেখো ঝর্ণাটা কি সুন্দর। তো ওই বন্ধটার জন্যই বন্ধটা একটু ঘোরাঘুরি করা হচ্ছে। আর অনেকটাই গরম, মানে ভীষণ গরম, আর অনেকটা গরম, গরমের জন্য যদি আমরা এতটা মানে টেনশন করি তাহলে তাহলে আর ঘোরা যাবে না। তো যাই হোক, দেখো ভিউটা দেখাচ্ছি তোমাদের, চারিপাশে গ্রিন গ্রিন পাহাড়, দেখতেও খুব সুন্দর লোকেশনটা। এখানে ফিল্মেরও শুটিং হয় অনেকটা। তো অনেক বছর পর আসছি, তো মেমোরিজ আসছে অনেক কিছু, যেহেতু আগে স্কুল বন্ধ হলে আমরা এখানে আসতাম, তো এখন সবাই সময়টাও মিলে না, পাশে থাকবে তোমরা সবাই। তো এখন যতটুকু পারি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, অনেকটা পথ যেতে হয়। তো দেখো ভিউগুলো দেখাচ্ছি, খুব সুন্দর চারিপাশটা। তো আরেকটু পর আমরা পেয়ে যাব। তারপর নদীতে একটু নামলাম আমরা সবাই, নেমে একটু ফটো টটো মারলাম। আর তোমরা সবাই জানো আমরা আমি নদী দেখলে, জল দেখলে বা এমনিও ভিডিও করে অনেকটাই ভালোবাসি, এটা আমার শখ, আমি ভালোবাসি, আমার ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলবে, কে কোথায় গিয়েছো এটাও বলবে। তারপর জলে একটু নামলাম, দেখো খুব ঠান্ডা জলগুলো, এত মজা ছিল না। আর ভয়ও লাগছিল যেহেতু জলে ভীষণ স্রোত ছিল, তবুও বেশি ভিতরে যাইনি, এখানে সামনেই ছিলাম, যেহেতু বলা যায় না না আজকাল অনেক কিছু ঘটনা হয়ে যেতে পারে। তো সামনে একটু করে নিয়েছি দেখো ভিডিও ভিউটার জন্য। আর সে অনেকটা প্রচণ্ড রোদ্দুর জন্য আমাকে অনেক কালো লাগছে, আর লোকেশনটাও মানে বেশি একটা ভালো ওঠে নাই, কারণ কি ভীষণ রৌদ্র ছিল। একটু বিকেল বিকেল টাইমে গেলে হয়তো সুন্দর হতো। যাই হোক, রাস্তার পথ রাস্তার পথে দেখো নদীটা কি স্রোত জলে, তো এটা একটু উঠালাম তোমাদেরকে, দেখো খুব সুন্দর আর এমনিও ভালো লাগে।
আর আমার মাসি অ্যাকচুয়ালি অরুণাচলে এখানে টিপিতে টিচার করে। তো মাসি রিটায়ার হওয়ার পরে আর কই এদিকে আসা হবে, তো তাই জন্য একটু ঘুরে গেলাম, খুব ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমরা সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া হচ্ছে, চা বিকেলের। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে।